আজকে ছিল রবিবার, এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা মতন বাজছে। আমি রেডি হয়ে নিয়েছি, এদিকে আমার পেছনে দেখতে পাচ্ছ তোজো, তাকেও রেডি করে দিয়েছি। তার যে বিকেলবেলার খাওয়া সেসবও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছিলাম একটুখানি বাইরে রিফ্রেশমেন্টের জন্য। শনিবার দিন তো বাইরে যাওয়া হয়নি, তোজো ভ্যাকসিন নিয়েছিল ফ্রাইডে ইভিনিংয়ে, তারপর সকালবেলাটায় তোজোর একটু শরীর খারাপ ছিল শনিবার দিন, পায়ে ব্যথা বা ওই ভ্যাকসিনে তারও সেই যে জ্বর আসে সেই সমস্ত কিছু, সেই জন্য আমরা সন্ধ্যেবেলায় কাল বেরোইনি। তো ভাবলাম যে চলো রোববার দিনই বেরোই, সপ্তাহে একদিন করে তোজোকে একটু আউটিংয়ে না নিয়ে গেলে বাকি সপ্তাহের এনার্জিটা আমাদের সাথে সাথে তোজোও পায় না। আর এই হচ্ছে আমার আজকের আউটফিট। এই টপটা আমি অনেক দিন আগেই নিয়েছিলাম মিন্ত্রা থেকে, এইটা বোধহয় দ্বিতীয়বার আমার পরা হচ্ছে। আর তার সাথে লুজ ফিটেড একটা প্যান্ট, লুজ ফিটেড হাই রাইজ প্যান্টগুলো আমার ভীষণ ভালো লাগে, সবসময় তো আমি এরকমই টাইপের পরতেই বেশি পছন্দ করি। তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আজকের ওয়েদার বেশ ভালো ছিল, দেখাচ্ছিল এখান থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে। আমরা একটা ক্যাফেতেই যাচ্ছি, এইচএসআরে। এইচএসআর আমাদের এখান থেকে ভীষণ কাছে, দশ মিনিট পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা মেন এইচএসআরের মধ্যে চলে আসবো। আর এখানে পৌঁছেও গেছি। আর আজকে যেহেতু রবিবার, রবিবার একদমই বেশিরভাগ সময় ট্রাফিকটা থাকে না, যত ট্রাফিক হয় শুক্র আর শনিবার। সোমবার থেকেই সবার আবার সে রেগুলার লাইফস্টাইল স্টার্ট হয়ে যায়, এই জন্য রবিবার সন্ধেবেলা সবাই হয়তো অতটা বেরোয় না, রেস্টুরেন্ট পাব বা ক্যাফেগুলোতেও অতটা ভিড় হয় না। তারপরে এখানে পৌঁছেই তোজো রাস্তার ধারে দেখছিল অনেক বেলুন বিক্রি হচ্ছে। যেদিন আমরা জগন্নাথ মন্দিরে যাচ্ছিলাম সেই দিনও এখানটায় ও দেখতে পেয়েছিল, কিন্তু তখন আর গাড়ি থামিয়ে এটা কেনা হয়নি। আজকে যখন একদম ক্যাফের পাশেই পাওয়া যাচ্ছে, তো ওর অনেক ইচ্ছা ছিল যে এই এরোপ্লেনটা নেবে, এরোপ্লেন বেলুনটা, তো সেটাই ওকে কিনে দিলাম। কেনার পরে আমরা এখানেই পাশেই ছিল এখানে যে ক্যাফেটা, সেখানে চলে এসেছিলাম। টুকটাকি কিছু খাওয়ার ইচ্ছা আছে। আর অ্যাম্বিয়েন্সটা ছিল ভীষণ ভালো, ভীষণ একটা সফট লাগছিল দেখে, খুবই সুন্দর করে সাজানো আছে। আর যদিও এখানে টুকটাক ভিড় ছিল, বেশিরভাগ টেবিলেই দেখছি সবাই বাচ্চা কাচ্চা নিয়েই এসেছে আজকে। আর তারপরে আমরা অর্ডার করে দিয়েছিলাম এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, একটা প্লেন ফ্রেঞ্চ ফ্রাই তোজোর জন্য, একটা হচ্ছে অর্ডার করেছিলাম এখানে কাবাব, রেশমি কাবাব। এখানে আবার বাইরে একদম গরম বারবিকিউও ছিল, তো আমরা ভাবলাম রেশমি কাবাবটাই খাই, ভীষণ ভালো ক্রিমি বানিয়েছিল, একদম নরম। তারপরে আমি অর্ডার করেছিলাম একটা আইস টি, আর উজ্জ্বল অর্ডার করেছিল একটা হচ্ছে কোল্ড কফি। আর এইদিকে এই যে তোজো গেলে তোজোর জন্য তো একটা ফ্রেঞ্চ ফ্রাই দিতেই হয়, বা বার্গার পিৎজা হতো, কিন্তু অত হেভি তোজোকে এখন দিতে চাইছিলাম না, সেই জন্যই ফ্রেঞ্চ ফ্রাইটাই অর্ডার করেছিলাম। প্রত্যেকটা জিনিসই ভালো বানিয়েছিল, বিশেষ করে আমার এই রেশমি কাবাবটা ভীষণ ভালো লেগেছে। সবটা আমরা শেষ করতে পারিনি, কিছুটা প্যাক করে বাড়িতে নিয়ে এসেছি। এখানে তোজো হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে বেশি ইন্টারেস্ট থাকে সসটা খাওয়াতে, সেই জন্যই ও ফ্রেঞ্চ ফ্রাই নেয়। পাশে আবার এরোপ্লেনটাকে দাঁড় করিয়ে রেখেছে। সে একটা বেলুন পেয়ে ওর যা আনন্দ, অত বড় বড় খেলনাতেও কখনো ওর অত আনন্দ হয়নি। আসলে ওর এটাতে ইন্টারেস্ট ছিল, সেটা অনেক দিন পরে পেয়েছে, আগের সপ্তাহ থেকে বলছিল, তো অনেক দিন পরে পাওয়াতেই আমার মনে হয় ইন্টারেস্টটা বেশি।
কোনো জিনিস অনেক অপেক্ষার পর যখন আমরা হাতে পাই, সেই জিনিসের যে মূল্য থাকে, সঙ্গে সঙ্গে বলে দিলেই সেটা পেয়ে গেলে যেন সেটা মূল্যহীন বলে মনে হয়। বাচ্চাদের ক্ষেত্রেও বোধহয় এটাই হয়। সেই জন্য এখনও পর্যন্ত আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, তিন চার দিন তো হয়েই গেছে, এখনও পর্যন্ত কিন্তু এরোপ্লেনটা তোজো কখনোই হাতছাড়া করে না, অনেক রকম ইমাজিন করে করে খেলা করে। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি ওই সাড়ে আটটার দিকে। মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরেও আরও সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।